হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, খুব সুস্থ আছো, সেই লেভেলে সুস্থ আছো। আমিও সেই লেভেলে সুস্থ আছি। আজকের খাওয়া দাওয়া করেছি ছাট আর মুড়ি, আর ওবেলা রান্না করেছিলাম মাছ, পা কী মাছ বলে এগুলো, পার্শে, পার্শে মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝাল, আর উচ্ছে আলু ডাঁটা দিয়ে চচ্চড়ি। তো সেই লেভেলের খাওয়া দাওয়া হয়েছিল, ঠিক আছে বস। তো চলো এখন হচ্ছে কি, দেখ পেটটা দেখেছো, পেট পেটের দুতলা সিঁড়ি বানিয়েছি দেখো, একতলা দুতলা তিনতলা চারতলা পাঁচতলা, ভুলভাল বকি তাই না? তো যাই হোক চলো, শরীর মানুষের আস্তে আস্তে বয়স হচ্ছে তো, তাই বুড়ি হচ্ছি, তার জন্য এরকম হালত হয়ে যাচ্ছে। দেখছো দেখেছো দেখেছো কেমন একটা অবস্থা হয়েছে। বাজে কথা কম বকে কাজের কথায় আসি নাকি? আলো भी না খাতা জুস भी না পিতা, ভাল লাগতেছে না বুঝছো। আমার শরীরটা যেমন আনচান আনচান করছে, কেন তা আমি তো বলতে পারছি না। তো গাইস চলো, দুঃখ কষ্ট বুকে চেপে রেখে লাভ কি আছে। যাই হোক, আজকে রান্নাবান্না ওই করেছিলাম বললাম তোমাদের। আর দোকান থেকে বাড়ি আসলাম দশটা বাজে। এখন দেখো এই দুদিন না পুরো মানে ওয়েদারটা এমন রয়েছে, মনে হচ্ছে গরমকাল পড়ে গেছে, পুরো কোনো ঠান্ডা বলে জিনিসই নেই। এটাই মানে বেশি অনেক দিন পর একটা বৃষ্টি হলে যে ঠান্ডা ঠান্ডা আমেজটা থাকে, আমেজ নাকি আমেজ কী বলে, যাই হোক আবহাওয়া থাকে, বাংলার মানুষ বাংলায় ফিরে আসি, তো সেটার মতো লাগছিল, ভাল লাগছিল বেশ, মনে হচ্ছে কি সুন্দর কি আরাম, এই ওয়েদারটা বেশ ভালো লাগছিলো জানো তো। কিন্তু এটাতেই প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ করবে। এই যে এই সকালবেলা উঠে তো আমি সবসময় সোয়েটার টোয়েটার খুঁজে বেড়াই, আজকে কিন্তু সোয়েটারও গায়ে দিইনি, আজকে কিচ্ছু গায়েও দিইনি, আর কোনো কিছু করিও নি, আর কাজ করেছি ওই খালি ইয়েতে, একটা নাইটি পরেছিলাম সেই দিয়েই কাজ করেছি। তো পরে বুঝতে পারবো, কয়েকদিন পর বুঝতে পারবো, নাক দিয়ে ঝরবে, মুখ দিয়ে ঝরবে, চোখ দিয়ে ঝরবে, সব ঝরতেই থাকবে। তো ঠান্ডা লাগবে বহুত। আমার পেটটা দেখো, আমি মনে হচ্ছে ন মাসের পোয়াতি, আবার বাবু হবে গো আমার। দেখো আমার পেট দেখো, আমি ন মাসের পোয়াতি হয়ে গেলাম আবার। অবস্থা দেখো, এই পেট পেট আর কমবে না মনে হয় জানো তো। সত্যি আমি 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 যখন মানে মানে এইরকম আমি রোগা ছিলাম। আমার ফটো তোমরা দেখো নি না, আমি দেখাবো পরে, যদি কখনো টাইম পাই আমি তোমাদের দেখাবো ফটোটা। আমার কী রোগা ছিলাম আমি, আর সেই মানুষ আজকে চৌত্রিশ সাইজের ব্লাউজ পরে, বোঝো একবার কী লেভেলের অবস্থা ফুলছি। যত দিন যাচ্ছে, যত বছর যাচ্ছে, আমি ততই মোটা হয়ে যাচ্ছি, আমি নিজে বুঝতে পারছি। কিন্তু কী করবো দেখো, আমি তোমরা বলবে হয়তো যে খাওয়া দাওয়া কন্ট্রোল করো, আমি কী এমন খাই, এত কটা ভাত খাই তাও একবার বলো। আর রাত্রিবেলা মুড়ি খাই, সকালবেলায় খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই, কোনো দিন খাই কোনো দিন খাই না, কোনো ইয়ে নেই। আর একটু সকালে চা খাই, চা সব জিনিসই যে বলবে বেশি বেশি খাই সে সমস্ত কিছুই না, কিন্তু আমি বেশি বেশি কোনো জিনিসই খেতে খাই না। চাও একবার সকালে খাওয়া হয়, চা বিস্কুট। আর মুড়িটা বললাম তোর কোনো ঠিক নাই, কোনো দিন খাই কোনো দিন খাই না, এরকম হয়। আর তোমার।